কাকু আপনি ভালো হয়ে গেছেন?
ভালো হইলে তো ওইদিক যেত।
আমরা খুব কষ্ট পাচ্ছি ওই লঞ্চে বসে।
ও শান্তি লাগতেছে কে?
এ ট্রলার নাকি আপনি জাদুঘরে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ দেব তো, বয়স হয়ে গেছে না ওঠে।
হ্যাঁ কাকু ঢুকতে পারবো তো?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা গেল রাতে ছিলাম বালির গাঙে, সেখান থেকে রওনা দিয়ে আমরা নীলকমল দিয়ে বের হয়ে যাব পশুর নদীতে।
সুন্দর জায়গা এটা। মানে এই যে এখন যে খালটাতে ঢুকতেছি না, আমার চোখে এই খালটা হচ্ছে সবচেয়ে সুন্দর খাল সুন্দরবনের। আমি যা যা দেখছি, আরো কিছু খাল আছে কিন্তু এরকম মানে বড় খাল, এত সুন্দর খাল হয় না। দারুণ সুন্দর
লাইভ মানে নিজ চোখে হরিণ বানর ওদের মতো খেলা করতেছে, মানে এটা মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই এটা আসলে।
হরিণ। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম বিষয়। না, এটা সত্যি অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে, সত্যি সত্যি।
জি ভাই, জি
মানে এখন এই যে এখন লক্ষ্য করলে এই যে কেওড়া কেওড়া বাগান তো, এর তলে তলে দল বেঁধে হরিণ বসে আছে, দেখা যাবে।
জি জি ভাই, জি।
চলেন সামনে যাই।
এখন আপনি গাছের সাইড দেখেন।
মনে হচ্ছে না সুন্দরবনে ঢুকছি? কি অদ্ভুত সুন্দর এই খালটা দেখেন।
আমরা নীলকমল নদীতে পড়েছি। নীলকমল হচ্ছে সেই নদী যেটি পশুর নদীতে বেরিয়েছে, একদম পশুর নদীর শেষ প্রান্তে, যে জায়গা হিরন পয়েন্ট নামে পরিচিত।
মানে এই এত সুন্দর একটা জায়গা দেখলে আর বাঘ হরিণ দেখার দরকার আছে? আমি বলি যে
ওইগুলো তো ভাই।
অসম্ভব সুন্দর।
ভেতরের খালগুলোর অবস্থা বেশ শান্তশিষ্ট হলেও বড় নদীর অবস্থা কিন্তু তা নয়। ছবিতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পশুর নদীর অবস্থা। তো এর মধ্য দিয়েও আমরা পাড়ি দিয়েছি, পাড়ি দিয়ে লৈঠাখালী খালে লঞ্চ রেখেছি। ওদিক থেকে আমাদের বেলায়েত সর্দারের ট্রলার নিয়ে দুবলা থেকে রওনা দিয়েছেন শহীদুল কাকা।
ও শহীদুল কাকু, কই যায় ওরা? ঘুরায় না কেন? দেখতে পাইনি না? ওই আসতেছে আমাদের ট্রলার।
গেল রাতে ভেবেছিলাম লঞ্চ নিয়ে দুবলার চরে নোঙর করব, কিন্তু নদীর যে অবস্থা আপনারা দেখলেন, সেদিক দিয়ে হয়তো লঞ্চ চালিয়ে দুবলা পর্যন্ত যাওয়া সম্ভব, কিন্তু সেখানেই নোঙর করে থাকার কোনো সুযোগ নাই, ভয়ঙ্কর উত্তাল। তাই আমরা একটি নিরিবিলি খালের ভিতরে এসে আশ্রয় নিয়েছি। এখন ট্রলার নিয়ে আমরা চলে যাব কয়েকজন দুবলার চরে, আর লঞ্চটি এখানে রাখা সম্ভব হবে না, কারণ ভাটা হলে আটকে যাবে, লঞ্চও বেরিয়ে যাবে নিরাপদ জায়গায়।
ও কাকু, ও ভাই, ও ভাই, কাকু আসছে।
দিল শব্দটা পাইলাম বহুদিন পর।
ও ভাই, কাকু আসছে।
ও কাকু,
কাকু ভালো?
কাকু
তুমি কি বড় মাথার কাছে চালাচ্ছ তাই ঘুরতে এত এত সময় লাগলো?
এটা কে? এটা কে?
কাকু আপনি ভালো হয়ে গেছেন?
ভালো হইলে তো ওইদিক যা তো।
বেলায়েত সর্দার যাবেন না, আমরা কয়েকজন যাচ্ছি দুবলার চরে।
ও আমাকে দিয়ে ভালোই বাজার করাচ্ছে। এই আমার বেতন দিবেন রুবেল, ঠিক আছে? আর কিছু গুঁড়া দুধ আছে? একটা নিয়ে আসবো, ঠিক আছে? এই আমরা রওনা দিচ্ছি। আমরা খুব কষ্ট পাচ্ছি ওই লঞ্চে বসে।
লঞ্চে আইসেন কেন? অত বড় লঞ্চ ওঠে?
হ্যাঁ,
অত বড় লঞ্চ ওঠে?
আমার ভালোই লাগে না, এখন করবো কি, মানুষ বেশি।
আসলে এই লঞ্চ
পরে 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 ট্রলার জায়গায় ঘুরায় ফেললো আমার কাকু। কাকু এটা কি গিয়ার? ট্রলার নাকি আপনি জাদুঘরে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ দেবো তো, বয়স হয়ে গেছে না বোটের, মানুষ বুড়ে মারা গেলে যে যেমন কবরের রায়, আর বয়স হয়ে গেছে তো কবরের রায় জিনিস না আছে, সুন্দর তো ঐতিহ্য ধরে রাখ, মনে করে জাদুঘরে রাখি।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। আরে আল্লাহ রে, দেখেন আবার বাড়ি না খাই। লইটাখালী থেকে বের হয়ে যাচ্ছি আমরা, দুবলা যাচ্ছি। কি সুন্দর জায়গা।
আমরা লইটাখালী এসেছিলাম, ভেবেছিলাম যে এখানে মাস্টার ভাই সহ কাউকে পাওয়া যাবে, অন্য জেলেদের হয়তো পাওয়া যাবে, কিন্তু তারা সম্ভবত জাল টানতে বাইরে গেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু এখন জোয়ার ভাটার যে পরিস্থিতি, এই সময়ের মধ্যে আমি যদি দুবলার উদ্দেশ্যে রওনা না দিই সেক্ষেত্রে বেকায়দায় পড়তে হবে। ভাটার আগে সেখানে পৌঁছাতে হবে। লঞ্চটিও নিরাপদ জায়গায় আশ্রয় নিবে।
সুন্দরবনের শিবসা এবং পশুর নদীর মোহনায়, অর্থাৎ যে জায়গাটিতে শিবসা এবং পশুর একসঙ্গে অতিক্রম করেছে, সেই চার গাং থেকে শুরু করে দক্ষিণের পুরোটাই আসলে বেশ উত্তাল থাকে। আপনারা নিশ্চয়ই দেখছেন নদীর যে চেহারা, এটি খুব স্বাভাবিক সময়ের চেহারা। একটু বাতাস এদিক সেদিক হলে কিংবা সিগন্যাল দিলে তখন এই জায়গার চেহারা কিন্তু একদম পাল্টে যায়। এখানে যেভাবে আমরা যাচ্ছি এভাবে চলাফেরা করার সুযোগ থাকে না সেই সময়। এমনিতে ভাটায় ভাটায় যদি আমরা এই জায়গা দিয়ে ট্রলার নিয়ে যাই, সেক্ষেত্রে 1.5 থেকে 2 ঘন্টার পথ। যদি স্রোত প্রতিকূল হয়, বাতাস যদি বৈরী হয়, সেক্ষেত্রে আরও অনেক বেশি সময় লেগে যায় এই পথে চলাফেরা করতে।
ও কাকু, কি অবস্থায়? পানি টকবক টকবক করতেছে। মা গো মা, গরম সাগর।
ট্রলারের ইঞ্জিন রুম, যখন নদী খুব উত্তাল থাকে তখন সবসময় সতর্ক থাকতে হয়। এই সফরটি যখন করছিলাম তখন দুবলার চরের শুটকি মৌসুমের শেষ সময়, চৈত্র বৈশাখ মাস পড়ে গেলে আসলে নদীর চেহারা এরকমই হয়। অবশ্য তার মধ্য দিয়েও জেলেরা ছুটে যায় সাগরের দিকে। লইটাখালী পেরিয়ে এরপরে রূপের গাং পড়েছিল আমাদের পথে, সেই খাল পেরিয়ে আমরা চলে এসেছি একেবারেই দুবলার চরের যে আলোর কোল রয়েছে সেই খালের মুখে। আবহাওয়া খারাপ হলে আমাদের চলাফেরায় ব্যাপক কষ্ট হয়, তবে জেলেরা থেমে থাকে না।
কাকু, এত গরম হলো কেন? দক্ষিণা বাতাস, ব্যাপক গরম। বাবারে বাবা। হ্যাঁ হ্যাঁ, হেভি রিস্ক হবে, সাগর তো নিশ্চয়ই গরম। আল্লাহ রে আল্লাহ,
এদিকের মাছ ধরার ট্রলার এবং নৌকাগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে করে ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করতে পারে। বিশেষ করে যখন বড় বড় ঢেউ উঠবে তখন যাতে সেই ঢেউ কেটে এগোতে পারে, সেভাবেই তৈরি করা হয় এই ট্রলারগুলো। বেলায়েত সর্দারের ট্রলারটিও আসলে তিনি নিজেই তৈরি করেছেন এবং এইখানে আমাদের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে।
নদীর যে কি অবস্থা, সব সাগরে যাচ্ছে।
আলোর কোলে ঢুকে পড়ছি। আলোর কোলটা কোলের মতোই, এখানে ঠান্ডা পরিবেশ পরিস্থিতি। 1 কেজি পেঁয়াজ কিনতে হবে আর পাউডার মিল্ক কিনতে হবে আমাদের, ঠিক আছে?
জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে আলোর কোল বা দুবলার চরে আসতে হয়। বিশেষ করে যদি ট্রলার একটু বড় হয় সেক্ষেত্রে ভাটার সময় কিনার পর্যন্ত যাওয়া যায় না। কাজেই সব কিছুর হিসেব মিলিয়ে আমরা এসেছি। আমরা এমন সময় পৌঁছাচ্ছি যাতে ট্রলারটি ভেতরে ঢোকে।
এই যে চলে আসছি আবার। এই খালের ভিতরে ছিলেন না আপনারা?
হ্যাঁ, ওই খালের আগা ছিলাম।
এই বাবা, খালের চেয়ে ট্রলার বড়। আমাদেরকে এখানে নামায় দেন। চল, এই জায়গায় নামায় বের করে ফেলেন। তাহলে কাকু আবার দেখা হচ্ছে। আপনি কি থাকবেন ট্রলারে না উঠবেন?
না, ওই সদিন থাকবেন, আমি নামিয়ে
আপনি নেমে আসেন তাহলে। ঠিক আছে, ঠিক আছে, উঠে আসেন।
বাড়িতে দিয়ে আসছি।
হয় কাকার ওইখানে, না হয় নিউ মার্কেটের মধ্যে এক জায়গায় আছি আমরা।
ঠিক আছে,
আচ্ছা কাকা, দেখি আগাই। এই ট্রলারটার জন্য মায়া লাগতেছে এতদিন ধরে।
বাড়ির পাশে রাখার মতন পরিবেশ থাকলে তো খুব বেরিয়ে যেতাম বাড়িতেই করে
না বাড়িতে তো রেখে করবেন কি? আসি কাকা, দেখি।
আর এখন চলার মতো পরিবেশ নেই।
নরম হয়ে গেছে নাকি? মানে ট্রলারের কাঠ সব নরম হয়ে গেছে। মানে সামনের মৌসুমে নতুন ট্রলার তাদের করতে হবে। আকাশ তাহলে থাকো আব্বা, আমরা আসতেছি। এই তো সুন্দর। দেখি আমার কাকারা কেমন আছে সব দেখি।
পশুর নদীর এমন উত্তাল অবস্থার মধ্যে দুবলার চরে আসা একটু ঝুঁকিপূর্ণ ছিল আমাদের জন্য, কিন্তু একবার ভাবলাম যে দুবলার মৌসুম যেহেতু শেষই হয়ে যাচ্ছে, এখানকার মানুষদের সঙ্গে একটু দেখা করে যাই, ভালো লাগে।
আমার ভাগের লাউটাও কিছুই নেই নাকি? হ্যাঁ মামুন, খবর কি? ভালো আছো? তাসিম বাবা ভালো আছো? আমার ভাগের লাউটাও কিছু নেই। ছোট ছোট হলে কি কবে হবে, কি করে হবে? হ্যাঁ বাইরা সব কই? ওয়ালাইকুম আসসালাম। বিচার বিচার হয়নি?
বিচার করে না, কি বিচার?
তো আসামির তো পা ভাঙ্গা, বিচার করবো কি করে?
আসামির এই সময় বিচার করলে তো বিচারটা সূক্ষ্ম পাতাম।
এই দুইজনে কালেকশন করেছে, এই দুইজনে কালেকশন করেছে।
বিচার
তাই
হ্যাঁ, এই চরে মোড়ে মোড়ে কালেকশন করেছে।
বিচার বাইরে এই যে এলো, বিচার দিই, বিচার দিলে এলো ঘুষ খায় না কি বিচার করে
আমার ওই জামুন নামে কালেকশন করেছে, ঠেং ভেঙে গেছে কালেকশন
হ্যাঁ, তো
উল্টো।
করেছে।
কালেকশন করে কি পাঠাইছে?
এই টাকা না, টাকা সব একে দুজনের কাছে, একে দুজনের কাছে।
না, এই কালেকশন কয়টা হয়েছে শুনবেন না?
কয় টাকা হয়েছে?
দাঁড়ান শুনিচ্ছি। আমরা তো আবার দুন ফুন লোক না, আমাকে আমরা
রূপচান্দার কেজি কত চলে?
ও 1600টা, 1600টা, 1600টা।
রূপচান্দার কি আর ওই ধরনের বিপদে তো পড়া যাবে না, 450 টাকার দিন তো নেই না।
নেই। হ্যাঁ, যাক, কত উঠছে কালেকশন, কত হয়েছে?
কালেকশন হয়েছে 25 টাকা।
মানে বেলায়েত সর্দারের চিকিৎসার জন্য
হ্যাঁ হ্যাঁ, 25।
জি, এই কালেকশন করেছে আমাদের
কয়জন মিলে 25 টাকা হয়েছে?
এই কাদের ভাইয়ের মোড়ে, ওই শিববাবুর মোড়ে, চারটে পাঁচটা মোড়ে এরকম
হ্যাঁ, তো 25 টাকা আছে, বিকাশ করেন।
এই মুহূর্তে দুবলাচরের মানুষদের একটু মন খারাপ, একটু না বেশ ভালোই মন খারাপ, কারণ ব্যবসার অবস্থা ভালো না।
1 টাকা 1 টাকা করে দিছে।
তার মধ্যে দিয়েও বেশ মজা করেই কথা বলেন।
বেশি 25 টাকা দিলে হয় কি?
হ্যাঁ, আসি তো কয়দিন হলো, এদিকে আসা হয়নি এই যে ইয়ের কারণে।
আইছেন কখন?
আমরা খবর পাইছি
মাছ হয়েছে কিরম?
মাছ এবছর খুব খারাপ,
মাস ওই প্রথম দুই গেলে যা হয়েছে তাতে লস হয়েছে।
খুব খারাপ। হায় হায়, তারপরে কি গায়ে গায়ে গেছে?
গায়ে গায়ে মানে একবারেই মাছ
আর 14 লাখ টাকার দিনে আসি জানি কি, তার মানে 4 লাখ টাকা আছে, 10 লাখ গায়ে থাকে।
10 লাখ গায়ে থাকবে,
10 লাখ তো কোনো বিষয় না।
বিষয় না?
প্রচুর খারাপ।
এই যে এই ব্যবসা যারা করে তাদের কাছে কোনো বিষয় না।
হ্যাঁ,
15 লাখ, 20 লাখ, 1 কোটি টাকা কোনো বিষয় না।
কিন্তু গায়ে তো কাপড় নাই।
না না না,
কোটি কোটি টাকার গল্প শুনতেছি,
তায়ের বাইর মনে হয় 60-70 লাখ টাকা গায়ে গায়ে পড়বে।
গায়ে পড়লো। আল্লাহ, কি অবস্থা!
এইরকম আমাদের ব্যবসাটাই এইরকম।
না, ব্যবসায়ী এরকম, হ্যাঁ, আসবে যাবে। এই জায়গায় কি হচ্ছে মামা? তোমরা
বরফ
আমার ভাগের লাউও পেলাম না।
আমরা দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, দিবে? হ্যাঁ, লাউ কালেকশন করবো আজকে, চর ভেঙে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, চলেন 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 আগাই। মৌলা ভাই এসবে আগে বেরোবেন না? হ্যালো, চলেন আগাই। মৌলা ভাই আসেন। বিদায়ের সুর। এই যে লাউ নিলাম, ওর এখন তো ওনারা আমাকে খুব আদর করে দেন আর কি, এই গাছের সবজি। এই যে 5 মাসের মধ্যে সবজির ক্ষেত হয়ে যায়, লাউ গাছ হয়ে যায়। আবার এই যে এখন শেষ, যখন শেষ সময় এগুলো সব রেখে চলে যায় তারা। চলেন চলেন চলেন।
শুটকির সাবারগুলো সব বন্ধ হয়ে যাবে, এগুলো সব তুলে নিয়ে যাবে। এবারে পরিস্থিতি একটু খারাপ খারাপ লাগতেছে। কেউ কেউ ব্যবসা ভালো করছে, কেউ ভালো মাছ পাইছে, কেউ কম মাছ পেয়েছে, কিন্তু সব মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এবারে ব্যবসার অবস্থা ভালো না। যাক, তারপরেও এই ভালো মন্দ মিলায় তো চলে। কাজী, এই গাছগুলো বড় হয়ে যাচ্ছে। আমরা যখন প্রথম আগে আসতাম তখন এই গাছগুলো ছিল ঝোপ, ছোট ছোট। হ্যাঁ,
এই যে একটা পাখির বাসা মনে হয় এখানে।
থাক, পাখির বাসা পাখির মতো থাক। দাদা আছি ভালো, আপনারা কেমন আছেন? মাছের খবর কি?
মাছের খবর এই রাস মেলার পরে তো ধর মাছ পেলাম না, রাস মেলার কোনো ভালো মাছ পাইলাম 6-7 লাখ টাকার মতন।
তাই?
তারপরে 4-5 গনের মধ্যে কোনো মাছ না, ওই 40,000 50,000 30,000 এরকম।
হ্যাঁ, তো পোষায় না।
না, তাতে চালান বেচতে না।
ইস, তাহলে এবার তো শেষ হয়ে গেল সিজন।
হ্যাঁ, এই সিজন তো শেষ হয়ে গেল। তা যাবেন বিকেল আমাদের এদিক
তাহলে কেমন তা আসবানি, কিন্তু কি করে হবে এভাবে লস করলে?
কি করবেন কোন না হলে উপর আল্লাহ রাত এখন।
হ্যাঁ সেটাই। এদিকে লোট্টা মাছ হচ্ছে নাকি? হ্যাঁ, কি অবস্থা মাছের লাইন কি?
মাছের লাইন ততটা ভালো না, বুঝছেন?
অতটা ভালো না।
না,
এই লইট্টা তো আবার সুন্দর, হ্যাঁ মুখের সাথে মুখ লাগায়।
হ্যাঁ,
হ্যাঁ, দড়ি সুতো লাগান লাগে না, তাই না? আবহাওয়া তো খারাপ গেছিল, এখন কি ঠিক হয়েছে মোটামুটি?
আবার বাতাসের জন্য তো নদীতে
নদীতে জাল বাইতে পারতেছে না লোকজন। যেগুলো লইট্টা কয় রোদ লাগে এই লইট্টা শুকাতে?
উত্তরে বাতাস হলে দুই রোদ,
2 রোদ। আর এখন
এখন তিন রোদ লাগবে।
3 রোদ, মানে 3 দিন লেগে যায়। বাবা, শুকাতে 3 দিন লেগে যায়। এই যে এটা হচ্ছে কাঁচা লইট্টা, লইট্টার চিংড়ি মেলানো আর কি তাদের। এখন মাছ হচ্ছে সব এরকমই। চলেন কাকু। ও আপনি চলে আসছেন?
শহীদুল কাকু ট্রলার এক জায়গায় ভাসিয়ে রেখে এসছেন।
বাবা,
আসলে সুন্দরবন এবং উপকূলে চলাফেরা করতে গেলে ট্রলারটি সঠিক জায়গায় রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
ও ভাষায় রাখতে পারবেন ট্রলার? আরেকজন পাঠাচ্ছেন, ঠিক আছে। আমাদের ট্রলার ভাসায় না রাখলে বিপদ, আজকে আমাদের বের হতেই হবে।
আমরা পুরো একটি বেলা এই দুবলা চরে থাকবো। এখানে আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে আসলে আমার আর ফিরতে ইচ্ছা করে না। এত পরিচিত মানুষ, মানুষের এত আন্তরিকতা, এখানকার খেটে খাওয়া মানুষগুলো, প্রান্তিক মানুষগুলোর ভালোবাসা, যারা শুটকির ব্যবসায়ীরা রয়েছেন তাদের আন্তরিকতা, সব কিছু মিলিয়ে আসলে এখানকার পরিবেশটাই অন্যরকম আমার কাছে এবং ভীষণ ভালো লাগে এখানকার মানুষদের সঙ্গে চা খাওয়া, আড্ডা দেওয়া। আসলে দীর্ঘ সময়ের ব্যাপার, সেই 2009-10 থেকে শুরু করে এখন পর্যন্ত এতগুলো বছর ধরে এই মানুষগুলোর সঙ্গে আমার জানাশোনা, চেনাশোনা এবং চলাফেরা বলতে পারেন। সুন্দরবন দস্যুমুক্ত হওয়ার পুরো পথটাই পাড়ি হয়েছে এই প্রান্তিক জেলেদের উৎসাহে, তাদের কথা চিন্তা করে মূলত, এবং তারা সেটির মূল্যায়নও করেন। যাই হোক, দুবলার চরের শুটকির মৌসুমের শেষের দিকের জীবনযাপন এবং জেলেদের প্রস্তুতি নিয়ে থাকবে আগামী পর্ব। আগামী পর্বে আবারও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।